এবার দেখা মিলবে গ্ল্যামারস নায়িকাকে জ্বীন রূপে। কে সেই নায়িকা হতে চলেছেন? তবে আসন্ন ঈদে মুক্তি পেতে চলেছে জাজ মাল্টিমিডিয়া থেকে জ্বীন থ্রি। সেই পোস্টারে দেখা মিলল আবদুন নূর sojol, Tania Ahmed কে। তাদের মাঝে কালো পোশাকে প্রসারিত করে দাঁড়িয়ে আছেন একটি মেয়ে, যার হাত ভর্তি বড় বড় নখ, রক্তচোষা দাঁত। যারা নিয়মিত সিনেমার দর্শক তারা দেখলেই বুঝতে পারবেন তিনি আসলে গ্ল্যামারস নায়িকা Nusrat Faria. পোস্টারটি দেখে বারবার দর্শকরা তার দিকে নজর আটকে রেখেছেন, এ যেন এক নতুন রূপ দেখছেন। কৌতূহলী দর্শকরা জানতে চাচ্ছেন Nusrat Faria জিন, ভূত নাকি ভ্যাম্পায়ার। তবে সিনেমা সংশ্লিষ্টরা বলছেন, পুরো সিনেমাটি দেখলেই সব উত্তর মিলবে। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া বলেন, জিন, জিন টু সফল হয়েছে বলেই তৃতীয় কিস্তি জ্বীন থ্রি নিয়ে আসছি। সিনেমাটি মুক্তি পাবে ঈদুল ফিতরে। এই সিনেমাটি নির্মিত হচ্ছে সত্য ঘটনা অবলম্বনে। জ্বীন তিন পরিচালনা করছেন কামরুজ্জামান রোমান। পরিচালক বলেন, জিন, জিন দুই ভালো চলেছে, আমাদের টার্গেট আগের দুটি ছাড়িয়ে যাওয়া। জ্বীন তিন পার্টনার হিসাবে ওটিটিতে আসছে আই স্ক্রিনে। তবে Nusrat Faria এই জিন থ্রির পোস্টার শেয়ার করে লিখেছেন, ফ্যানপেজ দেখি কিভাবে বানায় এবং সেগুলো শেয়ার করব আমি। Nusrat ফারিয়াকে এই লুকে দেখে প্রশংসায় ভাসাচ্ছেন এবং যারা ভৌতিক টাইপের সিনেমা দেখেন তারা অবশ্যই এই সিনেমাটি মিস করবেন না। Nusrat ফারিয়াকে এই লুকে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। বিনোদন জগতের আপডেট পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।